সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নম ভগবতে হনুমতে নম জয় শ্রীরাম জয় বজরঙ্গলি নমস্কার বন্ধুগণ আজ একুশে অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে তেসরা কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম মঙ্গলবার আজকের দিনে হনুমানজির মন্ত্র শ্রবণ করবেন যে কোনো কাজকর্ম করার সময় নিজেদের মোবাইল ফোনে হনুমানজির মন্ত্র চালিয়ে রেখে দিতে পারেন এগুলি অত্যন্ত আপনাদের জন্য উপকারী হবে আর বন্ধুগণ অবশ্যই যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে একবার মন থেকে ভালোবেসে বলুন জয় বজরঙ্গলী তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি আজকের নক্ষত্র চিত্রা আজকের করণ নাক আজকের যোগ হচ্ছে কুম্ভ। এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সময় সকাল ছটা বেজে পঁচিশ বিকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি এরপরেই কিন্তু চন্দ্র তুলা রাশিতে গোচর করবে আজকে চন্দ্রোদয় নেই এবং চন্দ্রাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে একচল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট এবং কুড়ি সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করে ফেলতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় বজরঙ্গলী কালপুরুষের রাশি চক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে প্রেমবিরাগী গ্রহ মঙ্গল যাকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে বর্তমানে মেষ রাশির প্রথম ঘরে রয়েছে শুক্র দ্বিতীয় ঘরে রয়েছে বুধ শুক্র এবং বুধের শুভ গোচরের কারণে মেষ রাশির মানুষেরা কিন্তু নিজেদের জীবনে অনেকটি সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন পাশাপাশি চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির শুভ পরিবর্তনের কারণে শিক্ষা জীবন এবং কর্মজীবনে যথেষ্ট উন্নতি কিন্তু রয়েছে প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোন রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুগুণ থাকবে না সুতরাং সকালের মধ্যে কিংবা দুপুরের আগেই নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালো মন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারে তবে সকাল সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ ছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময়ে যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনি আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরো অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পূরণেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ নক্ষত্রের বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষা আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কিং সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন। না আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্যও সময়টা কিন্তু মধ্যমভাবে থাকতে চলেছে এবার জানিয়ে দেখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রই কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সিলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবে না যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরো অনেকটাই উঁচু লেভেলে নিয়ে যেতে পারবে না এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবে না সুতরাং ব্যয়টা একটু বুঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোন ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগ হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযথা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্ট অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যারা করে থাকেন যারা ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ লাল সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট থেকে বিকাল তিনটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম নমশিবাই